আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হিদায়াতের জন্য কোরআনুল করিম যেমন নাজিল করেছেন, আবার আল্লাহর পেয়ারা হাবিবের হাদিসে মোবারকাও আমাদের পরকালে মুক্তির জন্য রয়েছে। যার কারণে কোরআনের পাশাপাশি আল্লাহর পেয়ারা হাবিবের হাদিসের অনুসরণ অনুকরণ আমাদেরকে করতে হবে। ইসলাম পূর্ণাঙ্গ একটি জীবন বিধানের নাম। মনে রাখবেন, ইসলাম কাকে বলে আগে আমাদেরকে সেটা বুঝতে হবে। একটি বাদ দিয়ে আরেকটি মানলাম, এটার নাম ইসলাম নয়। কিছু মানলাম কিছু মানলাম না, এটার নাম ইসলাম নয়। কিছু স্বীকার করলাম কিছু অস্বীকার করলাম, এটার নাম ইসলাম নয়। পূর্ণাঙ্গ ইসলাম শয়তানের ওয়াসওয়াসায় হয়তো আমি কিছু নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবো, হয়তো কিছু পারবো না, কিন্তু স্বীকার করতে হবে সকল কিছু। ইসলামের যা আছে সব কিছু আমাকে স্বীকার করতে হবে, মেনে নিতে হবে, তবেই আমি সঠিক দলের মধ্যে আছি। আর কিছু মানলাম কিছু অস্বীকার করলাম, তবে আমি সঠিক দলে নাই। কোন দলে আমি আছি? আমি বাহাত্তর ফেরকার মধ্যে আছি। আমার নবীজি যে বলেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি বলেছেন বনি ইসরাইল বাহাত্তর দল ছিল, আর আমার উম্মত মুসলমানদের মধ্যে তিয়াত্তর দল হবে, কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর দল যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। আপনি যদি ইসলামের কিছু মানলেন কিছু মানলেন না, কিছু স্বীকার করলেন কিছু স্বীকার করলেন না, অস্বীকার করলেন, তবে আপনি বাহাত্তর দলের অন্তর্ভুক্ত। নিজের জীবনে বাস্তবায়ন ইসলামের সব কিছু করতে পারবেন এমনটি না, কারণ যেহেতু শয়তান আছে, শয়তান ওয়াসওয়াসা দেয়, কিছু আমাদের ত্রুটি বিচ্যুতি হতেই পারে, কিন্তু মেনে নিতে হবে, স্বীকার করতে হবে। যেমন নামাজ আমরা কেউ কি অস্বীকার করি? কিন্তু সবাই তো আর পাঁচ ওয়াক্ত আজীবন যথাযথ আদায় করতে পারি না, না পারলেও স্বীকার করতে হবে, ঠিক কি না? না পারলেও স্বীকার করতে হবে। এটার নাম ইসলাম। যদি আপনি পাঁচ ওয়াক্ত প্রতিদিন নামাজ গোটা জীবন পড়তে পারেন নাই, মাঝে মাঝে ছুটেও যদি যায়, কিন্তু আপনি স্বীকার যদি করেন, তবে আপনি জান্নাতি দলের অন্তর্ভুক্ত।
হয়তো গুনার কারণে জাহান্নামে যাবেন, কিন্তু জান্নাত আছে আপনার জন্য শাস্তি শেষে। আর যদি অস্বীকারই করেন নামাজটাকে, তবে আপনার জন্য জান্নাত নাই, চিরস্থায়ী জাহান্নাম। এই জন্য আমি বলেছি যে ইসলাম কাকে বলে আগে আমাদেরকে সেটা বুঝতে হবে। এখন যে হাদিসটা বললাম এটা তো নবীজির হাদিস, ঠিক কি না? মেশকাত শরীফের পঁচিশ পৃষ্ঠার হাদিস। এখন আপনার মাথায় যদি এই বিষয়টা আসে যে হুজুর এইগুলো কি বয়ান করে, এগুলো কি বয়ান, হুজুর আমলের কথা বলবে, আমি বলি তোমার মতো পাগল এই জগতে কেউ নাই। কেন? আমার এটা যদি বয়ান না হয় তাহলে এটা আমাকে এনকার না, আমাকে অস্বীকার করা হয় না, নবীজির হাদিসকে অস্বীকার করা হয়। কারণ এটা আমার কথা নয়, এটা নবীজির হাদিস, ঠিক কি না? তো এখন তুমি যদি পাংনামি কইরা বলো যে হুজুর এগুলো কি বয়ান করে, হুজুরের বয়ান তো দরকার ছিল আমল, আখলাক, বাস্তবতা এবং আমলের ওয়াজ। বেটা একদিন জুমা পড়ে তুই যদি এই ধরনের মন্তব্য করস, তুই আসলে পাগল ছাড়া আজকে কিছু না। কেন? কারণ যারা এ পর্যন্ত আমার পিছনে নামাজ পড়েছেন, বলুন আমি কি নামাজের ফজিলতের ওয়াজ করি নাই? মাহে রমজানুল মোবারকে রোজা রাখলে কি ফজিলত, রোজা ভাঙলে কি ভয়াবহতা, এই বয়ান করি নাই? আমি কি মা বাবার খিদমতের বয়ান করি নাই? আমলের এই যে মহরম মাস এই চলছে, মহরমে রোজা রাখলে কি ফজিলত, জিলহজের রোজার কোরবানির ঈদের আগের প্রথম নয়টা রোজার কি আমল করতে হবে, এগুলো কি আমি বলি নাই? তো এখন তুমি যদি এক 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 জুমা দুই জুমা পইরা মন্তব্য করো যে হুজুর যেই বয়ান করে এটি তো বয়ান না, আমার বয়ান বয়ান না বলা এটা মূর্খতা হবে তোমার। কেন? আমি যে কথাটা বলছি এটা তো আমার নবীজির হাদিস বলছি। নবীজি বলেছেন তিহত্তর দল হবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে। তো এটা আমার বানোয়াট কথা হলে তুমি বলতা যে এটা বানোয়াট কথা বলে। তুমি খোলো মেশকাত শরীফ পঁচিশ পৃষ্ঠা, হাদিসটা না থাকলে তখন আমার সামনে আসো, আমাকে ভুল ধরাইয়া দাও। আর হাদিস যদি থাকে, এই বয়ান কেন দরকার? এটা তো এই জন্যই দরকার, কারণ নবীজি বলেছেন যে এতগুলো বিভক্ত, এত দলাদলি মুসলমানদের মধ্যে হবে, সাবধান, পথভ্রষ্ট হইও না, যেটা সঠিক, যেটা হক, যেটা জান্নাতি, সেই দিকে তোমরা সবাই থাকবা। তো সেটা আপনাকে বলে দিবে কি? আমি তো বলে দেব।
সেটা দেখিয়ে দিবে কি? আমি তো দেখিয়ে দেব। এক জায়গায় এখন আমের সিজন, এক জায়গায় দেখেছেন তিয়াত্তরটা আম রাখা, তিয়াত্তরটা আম। এখন আপনাকে এখান থেকে বেছে খেতে হবে। একটা আম হইল গাছের আম, বাকি বাহাত্তরটা আম হইল মাটির তৈরি আম। দেখতে এক, একদম সেম দেখতে। এখন আপনি চিনেন না, আমি চিনি। তা আমি যদি আপনার শুভাকাঙ্ক্ষী হই, আমি যদি আপনার কল্যাণকামী হই, আমি যদি সত্যিকারের মানুষ হই, মানবতা বোধ আমার মধ্যে থাকে, তবে আমার দায়িত্ব আপনাকে বলে দেয়া, ভাই তিয়াত্তরটা আম দেখতে আমের মতো হলেও বাহাত্তরটা কিন্তু মাটি দ্বারা তৈরি, ওগুলো খেতে পারবেন না। এই যে একটা দেখা যাচ্ছে, এটা হলো সঠিক আম, খাঁটি আম, গাছের আম, খাওয়ার যোগ্য এই একটা আম। সেটা তো আমার বলে দেওয়া দায়িত্ব। দুই চারটা জুমা পরে মন্তব্য করা, আর এটা বাস্তবতা। শোনেন, আমি একটা কথা বলি, আমি এখানে আপনাদের এখানে যতদিন আছি, যদি ভুল বলি আমি বললাম, আমাকে আপনাকে আপনারা সংশোধন করাই দিবেন। একবার, দুইবার, তিনবার আমার ভুল সংশোধন করানোর পরেও যদি আমি না শুধরাই, তখন আমার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। আর যদি আমি সংশোধন হই তো আলহামদুলিল্লাহ, কারণ ভুল মানুষেরই হয়। আর ভুলের কারণে আপনারা আমাকে না জানিয়ে যদি সিদ্ধান্ত নেন, এটা ভুল হবে। কারণ পৃথিবীর এমন কেউ নাই যে ভুলের ঊর্ধ্বে, আপনিও না, ঠিক কি না? ভুলের ঊর্ধ্বে কেউ না। আর আরেকটা বিষয়, যেহেতু আমাদের দেশের কালচার বিভিন্ন দলে বিভক্ত, আমি আজ পর্যন্ত কিন্তু কখনো দলাদলির ওয়াজ করি না। কারণ আমি আরো আরো বলেছি, আপনাদের মনে আছে কি না, যে আমরা মুসলিমরা যদি এক থাকি, ঐক্য থাকি, বিধর্মীর বাবার ক্ষমতা নাই মুসলমানদের দিকে চোখ তুলে তাকায়, ঠিক কি না? আজকে আমরা দলাদলি করি বলেই আজকে আমাদের এই করুণ পরিণতি। আমি কখনো এই মসজিদে আলহামদুলিল্লাহ দলাদলির ওয়াজ করি না, কারো বিরুদ্ধে প্রকাশ্যে বলি না। তো এখন তবুও কিন্তু দল থাকবেই, মুসলমানের মধ্যে দল আছে, দল কিয়ামত পর্যন্ত থাকবে। আর এটা চিরসত্য, যারা আমি যেই কাজগুলো করি, এই কাজগুলো যিনি পছন্দ করেন না, উনি আমার ভুল ধরার চেষ্টা করবেন, এটাই সত্য, মানেন কিংবা না মানেন, এটা বাস্তব। উনি অযথাই ভুল ধরার চেষ্টা করবেন। এই যে আমি আপনাদেরকে তাকিয়ে আছি না, এটার মধ্যে ভুল ধরবো, খুব হুজুরের তাকানো সুন্দর না, মাথায় টুপি দিছি, এটা কোনো টুপি হইল, পছন্দ হয়েছে না, এটাও ভুল ধরবে। রাস্তা দিয়ে হাঁটি, এভাবে কি হাঁটে মানুষ, হাঁটায়ও ভুল ধরবে। ভাত খাইতে বসি, ভাতও যদি খাই, বলি একটা হুজুর এভাবে খায়। ভুল ধরলে ভুলের শেষ নাই। কারোরে পছন্দ না হইলে তার হাঁটাতেও ভুল, তার কথা বলাতেও ভুল, তার সব কিছুতেও ভুল।
তো এখন আপনি যদি এই পাগল ছাগলের কথা শোনেন, এটা ভুল হবে। আপনি দেখতে হবে যে ভুল ধরেছে ভুলটা যুক্তিসঙ্গত কিনা, বাস্তবসম্মত কিনা, সত্য কিনা। কোরআন শরীফের মধ্যে আদম নবীর ঘটনা আসেনি বাবা? আছে। এখন আদম নবীর ঘটনা বলাতে আপনি যদি বলেন যে এর মধ্যে শিক্ষার কি আছে, ইউসুফ নবীর ঘটনা আছে, ইউনুস নবীর ঘটনা আছে, হাদিস শরীফের মধ্যে ঘটনা আছে, এরপরে আসহাবে কাহাফের ঘটনা আছে, কুত্তা যে আল্লাহর ওলির সাথে একটা কুকুর ছিল, এই ঘটনা আছে কোরআনে, স্বয়ং কোরআনে আছে ঘটনা। এখন আমি যদি ঘটনা বলাতে আপনি বলেন এটা শিক্ষার কি আছে, বেটা তুই বেশি বুঝোস না আমার আল্লাহ বেশি বুঝে? শিক্ষার কিছু না থাকলে আল্লাহ কোরআনে দিল কেন? এই ঘটনা কোরআনে দিল কেন? শিক্ষার কিছু না থাকলে হাদিস শরীফের মধ্যে নবীজি এই ঘটনা বলল কেন? ইসলামের এমন কিছু নাই যেটার মধ্যে শিক্ষা নাই। আমল আখলাকের বয়ান যেমন করতে হবে, মা বাবার খেদমতের বয়ান যেমন করতে হবে, সুদ ঘুষের বয়ান যেমন করতে হবে, নবীদের ঘটনা সুন্দর বলতে হবে, সাহাবে কেরামের ঘটনা বলতে হবে, আউলিয়া কেরামের ঘটনা বলতে হবে। কেন? এত করে ঈমান তাজা হবে, এত করে ঈমান মজবুত হবে। এমন যদি হতো আমি দুনিয়াবি কারো ঘটনা বলছি, তখন এটা অন্যায় হতো। আমি যদি কোনো ঘটনা বলি, সেই ঘটনা যদি কোরআনে থাকে, হাদিসে থাকে, এটা তো সওয়াব। কেন? কারণ কোরআন হাদিস বলা এবং শোনা উভয়টাই সওয়াব, ঠিক কি না? সুতরাং দোহাই লাগে, নিরপেক্ষ থাকবেন, নিরপেক্ষ মনের অধিকারী থাকবেন। যদি দলাদলি করেন, এই মিম্বরে বসে কেউ শান্তি পাবে না। কেন? আমি গেলে অবশ্যই তিনি আরেক দলের আসবেন, আবার আমাকে যারা পছন্দ করে ওনারা তো স্থানীয় ওনারা থাকবে, তো আবার আমার পরে যিনি বসবেন ওনার বিপক্ষে আবার আরেক দল থাকবে, তো ওনারে বাদ দিবেন, ওনার দল আবার দুই পক্ষ বিপক্ষে। পৃথিবীর মধ্যে ইতিহাসে সবার পছন্দনীয় হুজুর কিয়ামত পর্যন্ত মিলানো সম্ভব না, কিয়ামত পর্যন্ত সম্ভব না। কেন? কারণ ওই যে বলেছিলাম বিভিন্ন দল আছে, কিয়ামত পর্যন্ত বিভিন্ন দল থাকবে। তো সুতরাং বিভিন্ন দল যদি থাকবে, একটা হুজুর রাখলে এই হুজুরের বিপক্ষে কয়েক দল থাকবেই, এটা স্বাভাবিক। এবার যেই হুজুরই রাখেন, এই হুজুরের বিপক্ষে কিছু লোক থাকবে। তো এই জন্য বললাম আমি যে কিয়ামত পর্যন্ত এমন হুজুর মিলাবেন, মিলাতে পারবেন না যেই হুজুর সবার ভাল লাগবে, সবার পছন্দের হবে। কারণ আমার নবীজি তো সবার পছন্দ হয় নাই, আমার নবীজিকে সবাই পছন্দ করতো না, এটাই সত্য।
প্রিয় বাবারা, তো এই মহরম মাস, এই মহরম মাসে আমাদেরকে আহলে বায়াতের মহব্বত সম্পর্কে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। কেন? কারণ আহলে বায়াত সম্পর্কে আমার আল্লাহ নিজে কোরআন কোরআনুল কারিমে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত আহলে বায়াত সম্পর্কে নাজিল করে দিয়ে আহলে বায়াতের ইজ্জত মর্যাদার কথা সুস্পষ্টভাবে আল্লাহ আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহ লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাকের ইরাদা, যারা আহলে বায়াত তাদের কাছ থেকে সমস্ত অপবিত্রতা দূর করে দেওয়া, তাদেরকে পূত পবিত্র রাখা, এটা আমি আল্লাহ পাকের দায়িত্ব। কাদেরকে পূত পবিত্র আল্লাহ রাখতে চান? যারা আহলে বায়াত, যারা নবী কামলিওয়ালার আহলে বায়াত, নবীজির আহলে বায়াতকে আমার আল্লাহ পূত পবিত্র রাখতে চান। এই আহলে বায়াতের কেমন মর্যাদা, কেমন মকাম। দয়াল নবীজি বিদায় হজের ভাষণ যখন দিলেন, বিদায় হজের ভাষণের সময় আমার নবী কামলিওয়ালা একটা হাদিসে মোবারকার ঘোষণা দেন, যেই হাদিস শরীফটা তিরমিজির মধ্যে রয়েছে, যেই হাদিস শরীফটা মেশকাত শরীফের মধ্যে রয়েছে। আমার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, হে মানব মণ্ডলী, ইন্নী কদ তারাকতুম ফিহি, ইন্নী কদ তারেক তারাকতুম, নিশ্চয়ই আমি তোমাদের নিকট তোমাদের নিকট রেখে যাচ্ছি, মা ইন আখাস্তুম বিহি লান তাদিল্লু। আমার নবী বলে, উম্মত রে, এ আমার মুসলমান সম্প্রদায়, ইমানদার সম্প্রদায়, হে মানব মণ্ডলী, মানব জাতি, আমি তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, ফিকুম মা ইন আখাস্তুম মা ইন আখাস্তুম বিহি, যদি আমি তোমাদের মধ্যে যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো মজবুতভাবে, এই দুইটা জিনিস যদি ধরে রাখতে পারো রে, আমি নবী কামলিওয়ালা ঘোষণা দিলাম, লান তাদিল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, পথভ্রষ্ট হবে না। আমি যেই দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস আঁকড়ে ধরলে আমি দয়াল নবী ঘোষণা দিলাম, তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে যাবা।
আল্লাহর হাবিবের ঘোষণা, আল্লাহর পেয়ারা হাবিবের ঘোষণা, আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস তোমরা সকলে আঁকড়ে ধরবা, যদি আঁকড়ে ধরো তোমরা পথভ্রষ্ট হবা না। এক নাম্বার হলো কিতাব আল্লাহ, এক নাম্বার আল্লাহ পাকের কিতাব, যাকে কোরআনুল কারীম বলা হয়। এই কোরআনকে যদি কেউ আঁকড়ে ধরে কখনো পথভ্রষ্ট হবে না। কোরআনকে যদি অনুসরণ অনুকরণ করে পথভ্রষ্ট হবে না। দুই নাম্বার ওয়াইতরাতি আহলু বাইতি, দুই নাম্বার হলো আমার আহলে বায়াত। আরেকটা রেওয়ায়াত অন্য হাদিসে আছে কিতাব আল্লাহ ওয়া সুন্নাত, আমার নবী কামলিওয়ালার সুন্নত। এবং তিরমিজি শরীফের মধ্যে আছে কিতাব আল্লাহ ওয়া ইতরাতি আহলু বাইতি, এক নাম্বার আমার আল্লাহ পাকের কোরআন, আর দুই নাম্বার হলো আমার নবী কামলিওয়ালার আহলে বায়াত। বলেন সুবহানাল্লাহ। এই আহলে বায়াতকে কেউ যদি আঁকড়ে ধরে, আল্লাহর কোরআনকে কেউ যদি আঁকড়ে ধরে, আমার নবী বলেন পথভ্রষ্ট হবে না, সে হেদায়েত প্রাপ্ত হবে, হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। এ কোরআনকে এজন্য মুক্তি পেতে হলে আঁকড়ে ধরতে হবে, আমার নবী কামলিওয়ালার আহলে বায়াতকে মহব্বত করতে হবে, আহলে বায়াতকে জানতে হবে, বুঝতে হবে, ওই আহলে বায়াতের প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করতে হবে। বাজানো ইমামে আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাইয়্যিদুশ শুহাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন ওই কারবালার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের দলকে বলেছিলেন, আজকে কারবালার ময়দানে কি একজন মুসলমান নাই? ওনার এই প্রশ্ন কেন করলো? প্রশ্ন করার কারণ হলো, যদি মুসলমান থাকতো আমার নবীজির আওলাদকে কখনো কারবালায় অবরুদ্ধ করত না। যদি মুসলমান হতো হাকিকতে নবীজির আওলাদ ইমাম পাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীজির আওলাদগণকে কারবালার ময়দানে, এই কারণে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, এই এজিদের বাহিনী রে, আজকে কারবালার ময়দানে কি একজন মুসলমান নাই? এর দ্বারা প্রমাণ হলো যারা ইমাম হুসাইনের পক্ষে থাকবে না, যারা ইমাম হুসাইনকে কষ্ট দিবে, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদগণকে কষ্ট দিবে, তারা যতই নামাজ পড়ুক রোজা রাখুক না কেন, ইসলাম থেকে নিঃসন্দেহে তারা খারিজ হয়ে যাবে। বলেন ঠিক কি না?
হে আমার বন্ধু, ওই ইমাম হুসাইন ইমামে পাক, ইমামে আলী মাকাম কেমন আল্লাহ পাকের প্রিয় ছিলেন, আল্লাহর পেয়ারা হাবিবের কেমন প্রিয় ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের গর্ভ থেকে দুনিয়ায় যখন শুভ আগমন করলেন, মায়ের গর্ভে ছিলেন মাত্র ছয় মাস। কয় মাস? মাত্র ছয় মাস ছিলেন মায়ের গর্ভে। অথচ দুনিয়ার যত মানুষ জন্ম নেয় সমস্ত মানুষ মায়ের গর্ভে থাকে কমপক্ষে নয় মাস। এর আগে যদি জন্ম নেয় সন্তানটা বাঁচা সম্ভব না। কিন্তু মাত্র আল্লাহর দুনিয়ায় ছয় মাস মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে মাত্র দুইজন ব্যক্তি পৃথিবীতে বেঁচে ছিলেন। পৃথিবীর ইতিহাসে ছয় মাসে জন্ম নিয়ে কোনো বাচ্চা বাঁচে নাই, একমাত্র দুইজন বেঁচেছেন ছয় মাসে জন্ম নিয়ে। একজন হলো সাইয়্যিদুশ শুহাদা ইমাম হুসাইন, আরেকজন হলো আল্লাহ পাকের প্রিয় বন্ধু হযরত সাইয়্যিদনা ইয়াহইয়া আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। ইমাম পাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী কামলিওয়ালা এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। আমার নবী কামলিওয়ালা ইমাম হুসাইনকে বলে, হুসাইন তুমি তো হুসাইন নয় শুধু, তুমি হলা আমি নবী কামলিওয়ালার ফুল। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল হাসান ওয়াল হুসাইন রায়হানাতাই মিনাদ দুনিয়া। নবীজি বলেন রায়হানাতাই মিনাল জান্নাত, জান্নাত থেকে দুইটি ফুল দুনিয়ায় মানুষের বেশে যারা এসেছেন, নবী বলেন একজন হলো একজন হলো ইমাম হাসান আর একজন হলো ইমাম হুসাইন। নবীজি বলে, হুসাইন রে, তুমি আমার ফুল, জান্নাতের ফুল। বলে কেন? ইমাম হুসাইনের যত লকব রয়েছে এর মধ্যে একটা লকব হলো রায়হানাতুর রসুল, রসুলে পাকের ফুল। ইমাম হুসাইনের একটা উপাধি হলো রসুলে পাকের ফুল। কেন? আমার নবী বলেন জান্নাতের সুঘ্রাণ যদি কেউ পেতে চাও ইমাম হুসাইনের কাছে আসো, ইমাম হুসাইনের কাছে আসলে জান্নাতের ফুলের সুবাস পাওয়া যায়। ইমাম হুসাইন দুনিয়ায় শুভ আগমন করলেন। দুনিয়ায় শুভ আগমন করার পর সাত দিন যখন গেল, সাত দিন যা গেল যখন আমার নবী কামলিওয়ালা মা ফাতেমাকে বললেন, ফাতেমা গো, ইমাম হুসাইনের মাথা মুন্ডন করো, মাথার চুলের সমপরিমাণ রূপা গরিব মিসকিনদেরকে তোমরা দান করে দাও।
সাত দিনের দিনে মাথা মুন্ডন করলেন, মাথার চুলের সমপরিমাণ রূপা গরিব মিসকিনদেরকে দান করলেন, এটা মুস্তাহাব। এজন্য সন্তান জন্ম নিলে সাত দিনের দিনে আকিকা করতে হয়। আমার নবী বকরি জবাই করলেন, সাত দিনের দিনে আকিকা করতে হয়। বলে হুজুর আকিকা না করলে কি হয়? যদি আকিকা না করে এই সন্তানটা যদি অপ্রাপ্ত বয়স্ক হয়ে মারা যায়, প্রত্যেকটা অপ্রাপ্ত বয়স্ক শিশু সাবালেক হওয়ার আগে যেই সন্তান মারা যায়, ওই সন্তানটা হাসরের ময়দানে বাবা মার জন্য আমার আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে। বাবা মা যদি জাহান্নামীও হয়, ওই শিশু নাবালিক বাচ্চাটা আল্লাহর কাছে সুপারিশ করে করে ওই জাহান্নামী সন্তানটাকে জান্নাতি বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, যদি তোমার সন্তান শিশুকালে মারা যায়, ধৈর্য ধারণ করার চেষ্টা করো, ধৈর্য ধারণ করো, কারণ এই শিশুটা হাসরের দিন তোমার কাজে লাগবে। হাসরের দিন তোমার জন্য আমার আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে। আর সন্তানের যদি আকিকা দেওয়া না হয়, তবে ওই সন্তানটা বাবা মার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে না। এই জন্য আকিকা দিতে হয়। বলে হুজুর আকিকা সাত দিনের দিনে যদি না হয়, না দেওয়া হয়, পরবর্তীতে দেওয়া যায়নি? হ্যাঁ, পরবর্তীতে যে কোনো সময়ে দেওয়া যায়। কেন? কারণ মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস, আমার নবীজি কামলিওয়ালার হাদিস শরীফ, আক্কা আন নাফসিহি বাদান নবুওয়া, আমার নবী কামলিওয়ালা নবুয়ত প্রকাশের পরেও, অর্থাৎ নবীজির বয়স যখন জাহিরি বয়স চল্লিশ বছর বয়স, আমার নবী কামলিওয়ালা বকরি জবাই করে নিজের আকিকা নিজেই পালন করেছে। এই কারণে আকিকা পালন করার দরকার আছে কি নাই? এবং আরেকটা উপকার হলো, যদি সন্তানের আকিকা দেওয়া হয় তবে রোগ বালা মুসিবত থেকে এই আকিকার উসিলে আল্লাহ হেফাজত করে। আবার অনেকে মনে মনে করে আকিকার গোশত বাবা মা খেতে পারে না, অনেকে মনে করে আত্মীয় স্বজন নিজের পরিবার খেতে পারে না, অন্যকে শুধুই খাওয়াইতে হয়। আকিকার গোশত সকলেই খেতে পারবে, সকলেই খাওয়া যায় আকিকার গোশত। এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ায় শুভ আগমন করলেন, তখন ওনার ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে একামত দেওয়া হয়েছে। ডান কানে আজান আর বাম কানে কি? একামত। যদি আজান একামত দেওয়া না হয় তবে তার সাথে একটি জিন ভর করার সম্ভাবনা থাকে, যেই জিনের নাম হচ্ছে উম্মে সিবিয়ান। এই জিন কারো উপর যদি ভর করে তখন দেখা যায় তার মৃকি ব্যারাম শুরু হয়, যাকে আমরা মির্কির ব্যারাম বলি। অনেকের মির্কির ব্যারাম হয় কি না? এটা জিনের প্রভাব, এটা জিনের প্রভাব।
ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া না হলে মির্কির ব্যারাম হওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে সুন্নত হলো সন্তান ভূমিষ্ঠ হলে ওই সন্তানের ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামত দিতে হবে। প্রিয় বাবারা, ইমাম হুসাইন ইমামে আলী মকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের কোটি কোটি যুবকদের সরদার, সেই ইমামে পাক এই সোহাদায়ে কারবালায় আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা? আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? শিক্ষাটা হলো, আওলাদের রসুল ছিলেন বাহাত্তর জন, ইমাম হুসাইনের দলে কারবালার ময়দানে ছিল বাহাত্তর, আর এজিদের দল ছিল বাইশ হাজার। কত হাজার? তিনি বাইশ হাজারকে দেখে ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন, মাথা নত করেছেন। তিনি দেখেছেন যে ওনার জীবন চলে যাবে, থাক কোন রকমে ফামফুম দিয়া বাইলবুল দিয়া নি কারবালা থেকে বাইরে যেতে পারি, এ কাজ করেছেন? এ কাজ করেন নাই। এই জন্য তিনি সত্যের উপরে আছেন, যিনি যে কোনো পরিবেশে যে কোনো পরিস্থিতিতে হক বলতে জানেন, সত্য বলতে জানেন, তিনি সঠিক পথে। মিয়া, রিজিকের মালিক আল্লাহ। রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। আপনি যদি পরিবেশ পরিস্থিতি আপনার অনুকূলে নেই, এজন্য আপনি যদি হক বলা থেকে, হক শোনা থেকে বিরত থাকেন, হাসরের ময়দানে আপনাকে আল্লাহ আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য নবীজি বলেছেন, যদি তোমার ক্ষমতা থাকে, ধরুন একটি অন্যায় হচ্ছে, যদি ক্ষমতা থাকে তবে হাত দ্বারা অন্যায়টাকে প্রতিহত করো। হাত দ্বারা যদি ক্ষমতা না থাকে জবান দ্বারা প্রতিহত করো। জবান দ্বারা যদি তোমার ক্ষমতা না থাকে তবে অন্তর দ্বারা তাকে ঘৃণা করো, অন্তর দ্বারা ঘৃণা করো। কিন্তু আমরা অনেক সময় দেখা গেছে আরও তাদেরকে, সেই অন্যায়কারীকে ভালোবাসি। কেন? স্বার্থ আছে। অন্যায়কারীকে ভালোবাসলে লাভ আছে, স্বার্থ আছে। সুতরাং দুনিয়ার জীবন অতি অল্প, হক পথে থেকে হালাল রিজিক খেয়ে কবরে যদি যেতে পারেন তবেই আপনার এই মানব জীবন সফল, তবেই আপনি সফল। হালাল ছাড়া আজকে নামাজ পড়তে এসেছেন, আপনি এক টাকার চার ভাগের এক ভাগও যদি হারাম খেয়ে আজকে এসে থাকেন, আপনার আজকে জুমার নামাজ কেন, আগামী চল্লিশ দিন পর্যন্ত কোনো বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। তাইলে এবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল রিজিক। এবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত কি রিজিক? হালাল রিজিক। এখন এই বিষয়গুলো আমরা খেয়াল করি না, খুব স্বাভাবিক হয়ে গেছে হারাম খাওয়া, অন্যায় পথে চলা।
গুনার কাজে অভ্যস্ত হওয়া আমাদের জন্য খুব স্বাভাবিক হয়ে গেছে। প্রিয় ভাই, চেষ্টা করবেন রিজিকটা সর্বপ্রথম হালাল খাওয়ার। হালাল রিজিক যারা খায়, যদিও কম খায়, মরে যায় না। যদি আপনার মতো খুব শান শৌকতওয়ালা খাবার খেতে পারে না, কিন্তু এই লোকটা মরে যায় না। আপনি দেখবেন শান শৌকতওয়ালা হারাম খাবার খেয়ে আপনি বড় মুসিবতে আছেন, কিন্তু আর ওই লোকটা হালাল খায়, খুব কম খায়, তেমন ভালো ভালো খাইতে পারে না, কিন্তু সে অত বড় বড় মুসিবতে নাই। কেন? কারণ সে হালাল খেয়ে আল্লাহর রহমতের মধ্যে আছে। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে হালাল খেয়ে হক পথে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাবা মার খিদমত করে, সত্য পথে চলে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন।